আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জানুন অজানা কয়েকটি মজার প্রশ্ন ও তার উত্তর। সূর্য পৃথিবীতে কি দেখতে পায় না, বলতে পারবেন? এর সঠিক উত্তর হবে অন্ধকার। বলুন তো দেখি, কোন দেশে ফেসবুক নেই? উত্তর, চীন দেশে ফেসবুক নেই। সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা এবং রাত্রিবেলা দাড়ি কাটা যায়, কিন্তু বলুন তো কোন বেলায় দাড়ি কাটা যায় না? সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা এবং রাত্রিবেলা দাড়ি কাটা গেলেও ছোটবেলায় দাড়ি কাটা যায় না। বলুন তো, বই দিবস কবে পালন করা হয়? বই দিবস পালন করা হয় 23শে এপ্রিল। কোন পাখি সারা রাত কাঁদে? উত্তরটা হলো পেঁচা। কোন প্রাণী উপরের দিকে তাকাতে পারে না? সঠিক উত্তর হবে শুয়োর। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন পশু 15টি দেশের জাতীয় পশু? সঠিক উত্তর হবে সিংহ। সিংহই হলো একমাত্র প্রাণী যা 15টি দেশের জাতীয় পশু। বলুন তো, আমার মধ্যে প্রাণ নেই কিন্তু মানুষ আমার সামনে এলেই হাসে। সঠিক উত্তর হবে ক্যামেরা। কোন দেশের জাতীয় পতাকা উল্টো বা সোজা একই রকম থাকে? উত্তরটা হলো অস্ট্রেলিয়া ও জাপান দেশের জাতীয় পতাকা উল্টো বা সোজা একই রকম থাকে।